BONG DARPON, বিনোদন সবার জন্য।
SAGA OF NATURE আবহে প্রথম একক চিত্র প্রদর্শনী আয়োজন করেছেন চিত্রশিল্পী সুশান্ত দাস চারুবাসনার সুনয়নী ART gallery তে। 16ই মে তার উদ্বোধন হয়ে গেল। 31 মে অবধি চলবে এই প্রদর্শনী, প্রতিদিন দুপুর 3টে থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, Kolkata.
আমাদের শিখিয়েছে যে কি কি বিজনেস মডেল তৈরি করা যেতে পারে যাতে ART লোকের বাড়িতে বাড়িতে পৌঁছে যায়। Because ART যদি বাড়িতে বাড়িতে না পৌঁছায়, ART কে স্কেল করা যায় না। কয়েক যারা খুব ফেমাস তাদের ART বিক্রি হয়, যারা খুব ফেমাস নয় তাদের ART কে কিউরেট করে লোকের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য কেউ নেই। তো সেই গ্যাপটাকে ফিল করার জন্যই লুঙ্গি তৈরি হয়েছে। যে কোনো এক্সাম্পল দিচ্ছি, আমাদের তিনটে সেকশন রয়েছে, একটা হচ্ছে ART gallery, একটা হচ্ছে কিউরেটেড গিফটস, আর একটা হচ্ছে ডিজাইন অ্যান্ড স্টাইলিং। ART gallery তে আপনি ART দেখতে পাবেন। আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার কয়েকটা রয়েছে, আপনি জানেন হয়তো। হ্যাঁ, ওই এক্সপিরিয়েন্স সেন্টারে একটা যদি গ্লাস অফ ওয়াটারও দেওয়া হয়, that is an experience in itself. আমরা এই জার্নিটাকে বলি তৃষ্ণা টু তৃপ্তি। ওর মধ্যে এত এই জন্য আমি বলছি এটা, ওর মধ্যে প্রচুর নেচার রয়েছে, ওই গ্লাসের মধ্যে নেচার রয়েছে, প্রেজেন্টেশনের মধ্যে নেচার রয়েছে। Anything which is related to nature, we are there. আর আপনার পুরো প্রত্যেকটা PAINTING এর মধ্যে নেচার রয়েছে। নেচারই ART শেখায় এবং নেচারই ART, নেচারের থেকে বড় ART তো হতে পারে না। এবং এই এক্সপিরিয়েন্সটাকে লোকেদের কাছে কেমন করে তুলে ধরা, প্রেজেন্ট করা, সেটা হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি। এক্সাম্পল দিচ্ছি, লোকে যখন আজকাল প্রচুর প্রচুর জায়গায় বাড়ি হচ্ছে, দারুণ দারুণ বাড়ি হচ্ছে, অ্যান্ড স্টাডি বলছে যে নেক্সট 10 ইয়ার্স INDIA র যা গ্রোথ স্টোরি, INDIA কে যদি from $3.5 trillion to $10 trillion economy হতে হয়, রিয়েল এস্টেটকে প্রোগ্রেস করতে হবে। রিয়েল এস্টেটের মধ্যে কি থাকে? আমরা যদি ART টাকে সায়েন্স হিসেবে ধরি, ফিজিক্স হিসেবে ধরি, তাইলে ফিজিক্সের দুটো মেন ইম্পর্টেন্ট হচ্ছে স্পেস অ্যান্ড টাইম।
Space, how beautifully we decorate space is for art. How beautifully we decorate time is for music, and how beautifully we decorate balance it is for business.
হয়েছি সারা ভারতবর্ষে, মাথায় নিয়ে বয়েছি। আসুন প্লিজ। সুধীনবাবু, আমাদের সৌমিত্র দা, সৌমিত্র চ্যাটার্জি এসেছেন, তো এতগুলো ছবি আমি যখন মাথায় করে বয়েছি, মানে আমার মনে হচ্ছে তাদের আশীর্বাদটা আমার মাথায় লেগেছে, সেই কারণে একটু টাচ করলাম। দ্বিতীয় কথা হচ্ছে, নেচারটাকে আমার বরাবরই ভালো লাগে। আমি কিন্তু কোনো জিনিস দেখিনি, মানে এমন নয় যে আমি এ রামাচন্দ্রনের কথা বলছি, তিনি একবার লাইফ স্টাডি করেছেন, তিনি একবার পদ্মের নদীর ভেতরে ঢুকে গিয়ে তারপরে স্টাডি করেছেন। আমার পক্ষে সেই স্টাডিটা করা সম্ভব হয়নি। আমি ইমাজিন করেছি, আমি ফিল করেছি। আর সুব্রত যেটা বললেন, অ্যাকচুয়ালি আমি সাহিত্যের ছাত্র, সাহিত্যের মধ্যে সমস্ত রসদটা আমার একটা কাজের কাজ হয়েছে। আমার উপলব্ধি, আমার জীবনানন্দ সবকিছু মিলিয়ে আরেকটা টার্গেট করেছিলাম যখন করোনা শুরু হয়েছিল, কি করব, আমি একটা টার্গেট করলাম প্রত্যেকদিন রাত্রিবেলা একটা ছবি আঁকবো, দেখি না কি হয়। তো হিসেব কষে দেখলাম 365 দিনে 365টা ছবি, মানে ছবি মানে আঁকা, তার মধ্যে থেকে 10টা যদি কাজের কাজ হয়, মানে জীবনানন্দ দাশের সেই কথা, কেউ কেউ কবি নয়, কেউ কেউ কবি, সকলেই কবি নয়, ওই ছবিগুলোর মধ্যে সবগুলো ছবি নয়, একটা দুটো ছবি হতেও পারে। তো উনি আমার প্রায় গুরুস্থানীয়, আমি তো কারোর কাছে শিখিনি, আমাকে যে যেভাবে অ্যাডভাইস করেছেন, যে যেভাবে বলেছেন, চেষ্টা করেছি সেইভাবে কিছু করার। তাতে দেখলাম একটা ছবি দাঁড়িয়ে গেল, ওনাকে আবার পাঠিয়েছি, দেখুন তো কিছু করেনি, লাইকও করেনি, থাম্বও দেননি, লাভ সাইনও দেননি। আমি তখন বুঝে গেলাম ছবিটা হয়নি, ওটাকে আবার ঘাটলাম। আরেকটা জিনিস প্রকৃতির মধ্যে আমি যেটা চেষ্টা করার চেষ্টা করেছি, যে ওই যে একটা ফুল বা একটা পাতার যে বোটা, ওর ভেতরে যে একটা পেইন, একটা ব্যথা, ওগুলোকে আমরা কিভাবে তুলতে পারি। আমি এখানে একটা ইন্ট্রোডাকশন দিয়েছি, এই যদি উপলব্ধি করতে পারি তাহলে আমি জায়গাটার মধ্যে পৌঁছতে পারি। মানে আমার সম্পর্কে আর কিছু বলার নেই, আপনারা সবাই এসেছেন। আর আমার উদ্বোধনে সৌমিত দা, সুব্রত দা থাকবেন, এটা আমি স্বপ্ন দেখতাম।
আমি এক্সপেক্ট করেছি আরো ভিড় হবে।
ভিড় হবে, সব আসবে 6:30টার পরে, সবাই ভাবছে 6:30, আসলে সুমিতা তাড়া লাগালো, তাড়াতাড়ি হয়ে গেল, সব আসবে, একটা একটা করে আসবে।
দেরি হবে। চারুবাসনা সবার উদ্দেশ্য হচ্ছে 7টা।
তো এইটুকু রইল।
নূতন প্রাণ প্রাণ সখা আজি সুপ্রভাতে নূতন প্রাণ বিষাদ সব কর দূর নবীন আনন্দে প্রাচীন রজনী নাশ, প্রাচীন রজনী নাশ নূতন উষালোকে নূতন প্রাণ দাও প্রাণ সখা আজি সুপ্রভাতে নূতন প্রাণ।
তাকে একটা সামান্য উপহার দিলাম।
Thank you, thank you. সামান্য গাছ খুব ভালো উপহার।
আর একটা কথা বলি, এই যে চারুবাসনায় EXHIBITION বা আমার EXHIBITION করার পেছনে মূল প্ররোচনা উনিই করেছেন। রাত্রি 2:30টার সময় করে ফেলুন না, করুন না। তো হারুদার কাছে দিলাম। আর হারুদা তো প্রথম দিনই আমায় বললেন একটু ছবি টবি দেখি কিরকম কাজ টাজ করেন, এটা তো যোগেনবাবুর গ্যালারি, সবাইকে তো চান্স দেওয়া যাবে না।
হারুদা যথেষ্ট সাহায্য করেছেন।
আমি ভয়ে ভয়ে দিলাম, কিন্তু আমি জানি ছবি উনি দেখেননি, হারুদা দেখেননি, হারুদা আমাকে ভালোবেসে ওই কথা বলেছে। তো হারুদাকেও ধন্যবাদ। তো আজকের মতন অনুষ্ঠান আমরা এই পর্যায়েটা।
আমার খুবই ভালো লেগেছে। আমি এমনিতে ART খুব পছন্দ করি, আঁকা ঝোঁকা আমি ছোটোবেলা থেকেই আঁকি এবং এটা দেখে আমার খুব ভালো লেগেছে। নেচার, আমি নেচার নিয়েই কাজ করি, ওয়াটার কালার, এবং এটা দেখে খুব রিফ্রেশিং লেগেছে। যেহেতু এটা নেচার দিয়ে, নেচারের ওপরেই করা, আর এবং নেচার হচ্ছে আমাদের সবার রুটস, এবং এই EXHIBITION টা অ্যাকচুয়ালি খুবই অসাধারণ আর আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে দেখে। আমার মনে হয়েছে যে নেচারের মধ্যেই আছি, একত্রে একই সঙ্গে আছি, তাই বলে খুবই ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স হয়েছে।
আর সুশান্তকে আমি বহুদিন জানি, ও খুব ভালো অর্গানাইজার, টিচার, এবং ও মাঝে মাঝে ছবিও আঁকতো, কিন্তু এরম করে একটা EXHIBITION করে ফেলবে, এটা একটা দারুণ ব্যাপার আমাদের সবার জন্যে এবং ওর নিজের জন্যেও।
আর ও নেচার নিয়ে প্রথম কাজটা করেছে, ওর এক্সিবিশনটা নেচার নিয়ে খুব ভালো, কারণ প্রকৃতি এখন এত সবুজ দেখছি এসে এত গরমে, এটা একটা স্বস্তি দিচ্ছে, আরাম দিচ্ছে। আর প্রথম কথা ও খুব ভালো মানুষ, আর ভালো একটা প্রচেষ্টা ওর ছবি আঁকার, এবং আশা করি আরও ভবিষ্যতে অনেক ভালো ভালো কাজ দেখতে পারবো।
আজকে এই একটা অসাধারণ সন্ধ্যা, যেটা চারুবাসনায় আমি সুশান্ত দাসের প্রকৃতির বিষয় নিয়ে একটা অসাধারণ প্রদর্শনী, চিত্র প্রদর্শনী, তাতে একজন চিফ গেস্ট হিসেবে এসে মানে আমি তার আগে ছবিগুলো দেখেছি, অত্যন্ত মানে মনোমুগ্ধকর এবং ভীষণভাবে সবাইকে কিন্তু একটা তার হৃদয় স্পর্শ করেছে প্রতিটা ছবি। ওর কাজের টেকনিক, কাজের ড্রয়িং, হাতের যে জোর রয়েছে সেটাও নিজে নিজে তৈরি করেছে এবং প্রত্যেককে ও পাঠাতো ছবিগুলো, আমাদেরও হোয়াটসঅ্যাপে পাঠাতো। আমি অনেক সময় লাইক দিতাম, অনেক সময় দিতাম না, এই কারণে যে ওর ছবিটা আরো ভালো হলে আরো ভালো হয়। এইরকম করতে করতে ও কিন্তু নিজেকে ভীষণভাবে একটা বিরাট রাস্তায় নিজেকে পৌঁছেছে এবং আমি শেষ অবধি যে ছবি আঁকার জগতের মধ্যে একজন বিশিষ্ট শিল্পী হিসেবে আজকে পরিচিত হলো, সেটা কিন্তু আমাদের সকলেরই একটা বিরাট প্রাপ্তি। কারণ একজন এত ভালো শিল্পী যখন তৈরি হয়েছে তখন তাকে কিন্তু তার যাত্রাপথে ভীষণভাবে মানে এগোতে হবে। এবং আমার আশা সুশান্তর ছবি প্রত্যেকের ভালো লাগছে এবং ভালো লাগবে, যারা আসবেন প্রত্যেকে মুগ্ধ হবেন। আমি সুশান্তর জন্যে মানে একটা অশেষ আশীর্বাদ রয়েছে এবং সবসময় ওর কাজের মধ্যে যে ইনভলভমেন্ট, সেটা কিন্তু প্রতিটা কাজে হয়তো ডেভেলপমেন্ট আরও বড় হবে। যেমন ও এই একজন ওনাকে বলছিলেন যে একটা বড় কাজ করার জন্যে, সেই কাজটা করার জন্য কিন্তু মনের চাপ নেওয়ার কোনো দরকার নেই। আমরা একটা দেশলাইয়ের বাক্সর মতো করে ভাবি সব ছবি, তারপরে সেটাকে আমরা যখন হাত লাগাই তখন সেই প্রবলেমটা সলভ হয়ে যায়। তো এইভাবে যদি ও নিজেকে তৈরি করে আরও, তাহলে কিন্তু সারা দেওয়াল জুড়েও কাজ করে দিতে পারবে। এবং আমি তো ছবিগুলো এত ভালো কম্পোজিশন, ছবিগুলো সাইজই বুঝতে পারিনি, কারণ ছবি যদি আমি সাইজ না বুঝতে পারি, তার মানে হচ্ছে ওটা ওয়েল কম্পোজড ওয়ার্ক। এবং আমরা যেমন সালভাদর ডালির কাজ দেখেছি, আমরা যখন ART কলেজে পড়ি তখন বইতে দেখতাম তো ভাবতাম বিশাল ও কাজ, কিন্তু পরে যখন অরিজিনাল কাজটা গিয়ে দেখলাম একটা 2 ফুট 2.5 ফুট সাইজের কাজ বা 3 ফুট 3.5 ফুটের কাজ। তো সেই কাজগুলো যে অতখানি একটা পার্সপেক্টিভকে একটা সুরিয়ালিজমের মধ্যে নিয়ে যাওয়া, সেটাই হচ্ছে ছবির একটা ব্যাপ্তি কিন্তু, যেটা সাধারণভাবে প্রতিটা ছবিরই কিন্তু সেই গল্পটা থাকে যে তুমি আমার কোনো পরিধি তুমি ভাবতে পারবে না, কারণ ওয়েল কম্পোজড হলে তার নেগেটিভ স্পেস, তার যেটুকু আমি কাজ করছি সব মিলিয়ে এবং রঙের ব্যবহার সবকটাই কিন্তু একটা মানে সবার তালমিল থাকে, সেই তালমিলটা ভীষণ জরুরি। এবং এর প্রত্যেকটা কাজের রঙের অসাধারণ ব্যবহার এবং প্রতিটা কাজের যে খাটুনিটা রয়েছে সেইগুলো কিন্তু মনোমুগ্ধকর, ভীষণ ভীষণ ভালো। আমার অনেক শুভেচ্ছা রইল।
তো মোটামুটি এটা আমার জীবনের প্রথম সোলো EXHIBITION. এখন কোনোদিন ছবি আঁকবো এইরকম আমি ভাবিনি। এতদিন এত বছর ধরে আমি বিভিন্ন শিল্পীদের গোটা ভারতবর্ষের তাদের ছবি আমি EXHIBITION অর্গানাইজ করেছি, কিউরেট করেছি। সেটা হয়তো আমার একটা পজিটিভ দিক হয়েছে। আমি প্রথাগত কোনো শিক্ষা কেন্দ্রে শিক্ষা গ্রহণ করিনি, কিন্তু এত মানুষের সাথে, এত বড় বড় শিল্পীদের সাথে থেকে তাদের রং চাপানো, তাদের ড্রয়িং, তাদের বিভিন্ন পার্সপেক্টিভ, কাজের ধরন, হয়তোবা সেটাই আমার কাছে আশীর্বাদের মতন হচ্ছে। আমি চেষ্টা করেছি পার্টিকুলার এই এক্সিবিশনটায় আমি যে মূল বিষয়টা এনেছি যে নিসর্গের গাথা। এখন নিসর্গ বলতে আমি প্রকৃতির কথা বলছি। রবীন্দ্রনাথের যে প্রকৃতি চিন্তা, সেই রবীন্দ্রনাথের প্রকৃতি চিন্তা থেকে আমার এই স্বপ্ন। আর সেই প্রকৃতির মধ্যে বিভিন্ন ছোট ছোট বিষয় যা আমাদের মনকে দেখে, কিন্তু সত্যিকারের প্রকাশ করার ক্ষেত্রে আমাদের সমস্যা হতে পারে। একটা পাতার বোটা যখন ভেঙে যায় তার যে ব্যথা, বা আমি বলতে চাইছি ধরুন কোনো শিউলি ফুল রাত্রিবেলা ফুটেছে আর সকালবেলা ঝরে পড়ছে, এই যে একটা হাহাকার, আমি চেষ্টা করেছি আমার ছবিতে সেই ছোট্ট ছোট্ট ব্যথা বেদনাগুলো, সুখ দুঃখগুলোকে তুলে আনার। জানি না কতটা সফল হয়েছি, কিন্তু একটা কথা যে আমার কাজের আন্তরিকতা বা শ্রদ্ধার কোনো ঘাটতি নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এতগুলো বড় মানুষের সংস্পর্শ আমি পেয়েছি, তাদের থেকে একটু একটু করে আমি শিখেছি, আজও শিখছি, আশা করি আরও শিখতে পারবো। একটু বড় করে স্বপ্ন দেখার চেষ্টা করছি।
সুশান্তবাবু আমার খুবই পরিচিত একজন, উনি আজকে আমন্ত্রণ জানিয়েছিলেন ওনার এই ছবির এক্সিবিশনে। ছবি খুব একটা আমি যে রসগ্রহণ করতে পারি তা নয়, তবে দেখতে ভালো লাগে, ব্যাকরণ বুঝি না। কিছু কিছু ছবি তো আমার নিঃসন্দেহে ভালো লেগেছে। একটা গাছ এবং ফুলের ছবি আমার খুব ভালো লেগেছে, একটা হাঁসের ছবি, সোয়ানের ছবি আমার খুব ভালো লেগেছে। দু তিনটে ছবি আমার খুব পছন্দ হয়েছে এবং আমার ভালো লাগলো এখানে এসে, এইটুকুই বলতে পারি।
BONG DARPON, বিনোদন সবার জন্য।